ফতোয়া দিচ্ছে। সেদিন একটা বক্তা দেখলাম বক্তব্য করছে, ওই উত্তর চব্বিশ পরগনা বাড়ি, মোটামুটি সুর ভালো, গজল টজল ভালো গাইতে পারে, বাবারা মারা বলে হাত পা ছড়াতে পারে। এখনো ফতোয়া দিচ্ছে, বলছে কোনো বেটা ছেলে কোনো মেয়ে ছেলেকে শিক্ষা দিতে পারবে। রবিউল আউয়াল মাসে 12ই রবিউল আউয়াল এসে জিলাপি খেয়ে বলছে আমরা ঈদে মিলাদুন নবী পালন করছি। কেমন আশেকে রসুল, চলো না যাই ফিলিস্তিনে যাই ভাই, একটু চলো আমার সাথে দেখি আসছে। চলো, দিনটার নাম হচ্ছে কিয়ামত। দিনটার নাম কি? কিয়ামত। একদম সময় নাই, একদম সামনে।
বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন।
বলুন সুবহানাল্লাহ।
26 পারা সূরা হুজরাতের 16 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে মুমিন কারা? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। খাঁটি ঈমানদার তারা, আল্লাহর উপরে যারা, রসুলের উপরে ঈমান এনেছে যারা, সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে ঈমান আনার কোনো বিষয়ে সন্দেহ পোষণ করেনি। তারপরে কি? ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। তাদের মাল আল্লাহ রাস্তায় প্রথম মাল খরচ করেছে। কিভাবে মাল খরচ করছে ফিলিস্তিনেরা দেখো, ঘর সব ভেঙে দেওয়া হয়েছে, বোম্বিং করে খাবার পুড়িয়ে দেওয়া হয়েছে, হসপিটাল নষ্ট করে দেওয়া হয়েছে, পাইপলাইনকে তাদের কেটে দেওয়া হয়েছে, সবকিছু শেষ হয়ে গেছে। তবু ফিলিস্তিনের মুজাহিদিন বাহিনীরা বাইতুল মুকাদ্দাসকে বাঁচানোর জন্য জমিন থেকে দ্বীন ইসলাম যাতে না মিটে যায়, জান এবং মাল লাগিয়ে আল্লাহকে রাজি এবং খুশি করছে যারা। কোরআন শোনাচ্ছে ইমানের দাবিতে সত্যবাদী হলো তারা।
বাড়িতে শুয়ে শুয়ে একদিন রবিউল আউয়াল মাসে 12ই রবিউল আউয়াল এসে জিলাপি খেয়ে বলছে আমরা ঈদে মিলাদুন নবী পালন করছি। কেমন আশেকে রসুল, চলো না যাই ফিলিস্তিনে যাই ভাই, একটু চলো আমার সাথে দেখি, চলো জ্ঞানবাপীতে যাই। হুজুর অত দূর যাওয়ার পয়সা নেই।
অত দূর যাওয়ার পয়সা নেই। তোমার গ্রামে যারা বেনামাজি, তোমার গ্রামে যারা সুদখোর, তোমার গ্রামে যারা ঘুষখোর, তোমার গ্রামে যারা মাতাল, ওই মসজিদ কমিটি মিলে গ্রামের সমস্ত দিনের রাহবাররা মিলে একবার কি বেনামাজির বাড়িতে হামলা করতে গিয়েছো?
হামলা মানে ভাই মারচুর নয়, মারামারি ভাঙচুর নয়। কখনো তাকে হাত ধরে বুঝিয়েছো ভাই তুমি জাহান্নামের রাস্তার দিকে যাচ্ছ?
বলেছো? যদি বলতে পারো তাহলে তুমি একজন খাঁটি মুমিন। বলুন সুবহানাল্লাহ। বলতে হবে, বলা ছাড়া কোনো রাস্তা নাই। শোনাচ্ছিলাম, সামনে আমাদের যেটা দিন আসছে, দিনটার নাম হচ্ছে কিয়ামত। দিনটার নাম কি? কিয়ামত। একদম সময় নাই, একদম সামনে এসে গেছে ভাই, পুরো সামনে এসে গেছে কিয়ামতের দিন। আপনি দেখতে পাচ্ছেন না বিশ্বের প্রেক্ষাপটটা কিভাবে আস্তে আস্তে পাল্টে যাচ্ছে? এই যে ফিলিস্তিনের বিরুদ্ধে লড়াইটা করছে, আপনি কি বলছেন ইসরায়েল একা? আপনার খবর রাখেন না? পূর্ণ মদত করছে ব্রিটেন, মদত করছে আমেরিকা, আর আমরা মুসলমানরা এখনো পর্যন্ত আমরা মারামারিতে ব্যস্ত আছি। এখনো ফতোয়া দিচ্ছি কি জানেন? যে মসজিদে তবলিগ জামাত আনা যাবে না। এখনো ফতোয়া দিচ্ছে। সেদিন একটা বক্তা দেখলাম বক্তব্য করছে, ওই উত্তর চব্বিশ পরগনা বাড়ি, মোটামুটি সুর ভালো, গজল টজল ভালো গাইতে পারে, বাবারা মারা বলে হাত পা ছড়াতে পারে। এখনো ফতোয়া দিচ্ছে, বলছে কোনো বেটা ছেলে কোনো মেয়ে ছেলেকে শিক্ষা দিতে পারবে না। তার মানে এইসব জাহিলদের ধারণা হচ্ছে যে বাড়ির মেয়েরা বোরকা পরে বাড়িতে থাক, লেখাপড়া যাতে না শেখে। সবচাইতে বড় আন্দোলন মুসলমানের শিক্ষা আন্দোলন। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনার ছেলে যদি আল্লাহ একাধিক সন্তান দেয়, প্রথম ছেলেকে নিয়ত করবেন হাফেজ এবং আলেম বানাবো, বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় ছেলেকে একজন যোগ্য আইনজীবী বানাবো। আরেকটা সন্তান যদি আল্লাহ দেয়, তাকে একজন বড় সমাজসেবী, একজন বড় মাস্টার বানাবো। একটা মেয়ে যদি আল্লাহ দেয়, নিয়ত করবেন আমার কন্যাটাকে আমি একটা বড় গাইনোকোলজিস্ট, মহিলা বিশেষজ্ঞ ডাক্তার বানাবো, বলুন ইনশাআল্লাহ। সর্বোপরি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার করার আগে প্রথমে যে শিক্ষাটা তার মধ্যে দেবেন না, এই শিক্ষাটার নাম হচ্ছে কোরআনের শিক্ষা, মক্তবের শিক্ষা, ইনশাআল্লাহ বলেন। এটা না দিলে আপনার সন্তানকে আপনি মদ, সুদ, জেনা, ব্যভিচার, গাঁজা, থিয়েটার, ব্লু ফিল্ম, নোংরামি, যত রকমের হারাম আছে, একটা হারাম থেকে বাঁচানো যাবে না। পাখি বড় হয়ে বুনো হয়ে গেলে তখন কি আর সে বুলি ধরবে ভাই? ধরবে না। বাচ্চা আছে, যা বলবে তাই শেখাবে। 7 বছর থেকে 10 বছরের বাচ্চা তার কোরআনটা মুখস্থ হয়ে যাবে, যতটুকু কোরআন শিখবে, নামাজের সূরাগুলো মুখস্থ থাকবে। এটা করবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। যদি করতে পারেন, ভবিষ্যৎ প্রজন্ম জলসা না করলেও চলবে, ভবিষ্যতে আপনার সন্তানের চিন্তা না করলেও হবে। আর আল্লাহ নিজেই বলেছেন দিনটা আসছে কিয়ামতের দিন, যেদিন
প্রত্যেকে বলবে নাফসি নাফসি, কেউ কারোর পাশে দাঁড়াবে বলেন।